উদ্বোধন উপলক্ষে আজকে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সহকারী কমিশনার ভূমি এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসলে যে বিষয়টির সাথে আমরা সবাই ওতপ্রোতভাবে জড়িত থাকি সেটি হলো ভূমি। আমাদের সবারই এক টুকরো জমি রয়েছে, আবার যাদের নাই তারা আমরা চাই যে আমাদের সন্তানদের জন্য হলেও এক টুকরো জমি রেখে যাব, একটু মাথা গোঁজার ঠাঁই রেখে যাব। সেক্ষেত্রে আমরা যদি ভূমি ব্যবস্থাপনাটা সঠিকভাবে না জানি, ভূমি ম্যানেজমেন্টের জন্য কি করতে হবে, আমার মালিকানা বজায় রাখার জন্য কি করতে হবে, এই অসচেতনতার অভাবে অনেক সমস্যা তৈরি হয়। অনেকে ভূমি সেবা নিতে গিয়ে নিজের কিছু জ্ঞান না থাকার কারণে সেবা নিতে গিয়ে হয়রানির শিকার হয় বা হচ্ছে অনেক ধরনের বাধার সম্মুখীন হয়। তো আজকে আমরা যে ভূমি সেবা সহায়তা কেন্দ্রটি উপস্থাপন করছি, উদ্বোধন করছি, এটি আসলে জনগণের সেবাকে আরও সহজীকরণ করার জন্য। আপনারা জানেন আমাদের ভূমি অফিসে, ইউনিয়ন ভূমি অফিসে লোকবলের স্বল্পতা রয়েছে। আমাদের যেই পরিমাণ পোস্টিং থাকা দরকার সেই পরিমাণ লোকবল না থাকায় আমরা অনেক সময় সেবা দিতে আমাদের কষ্ট হয়, আমাদের কর্মকর্তাদের কষ্ট হয়। সেক্ষেত্রে এই আজকের এই ভূমি সেবা সহায়তা কেন্দ্রটি জনগণেরকে সেবা দেওয়ার জন্য আরও ভালো ভূমিকা পালন করবে এবং জনগণ খুব সহজে এসে এখানে সেবা পাবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর এখানে যে আবেদনগুলো করা হবে সেই জন্য সরকার নির্ধারিত ফি রয়েছে। আমি আশা করব যারা এখানে কাজ করবেন তারা যেন কোনোভাবেই এই সরকার নির্ধারিত ফি এর থেকে অতিরিক্ত কোনো ফি না নেন। এই ব্যাপারটি আমরা নিজেরাও কঠোরভাবে মনিটরিং করব। আমরা চাই এই ভূমি সেবা সহায়তা কেন্দ্রের মাধ্যমে জনগণ যেন উপকৃত হয়, জনগণের জন্য ভূমি সংক্রান্ত সেবা সহজে পায়। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর